প্রিয় দর্শক, এই ছবিটি একটু ভালো করে দেখুন তো, চেনা যায় কিনা? চেনা যাচ্ছে? এবার নাম বলুন তো, কি বললেন? মাস্টার শামীম? হ্যাঁ, তাই তো, মাস্টার শামীম আমাদের বাংলা চলচ্চিত্রের নাম করা এক শিশু তারকা।
বাবা বলে গেল আর কোনোদিন গান করো না।
সেই ছোট্ট বয়সে আশির দশক থেকে সিনেমায় এসে রীতিমতো তারকা খ্যাতি পেয়ে যায়। বিশেষ করে জন্ম থেকে জ্বলছি ছায়াছবির বাবা বলে গেল এই গানটিতে লিপসিং করে এখনো সিনেমা প্রেমী মানুষের মনে গেঁথে রয়েছে। আর আশি দশকের এই গানটি তো এখনো মানুষের মুখে মুখে ফেরে।
চিরদিন সুরে কেন বলে মায়েরা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যায়।
জন্ম থেকে জ্বলছি ছায়াছবিতে এই গানে যে লিপসিং করেছিল যে ছোট্ট ছেলেটি, তার কথা কি আপনাদের মনে আছে? নিশ্চয়ই মনে আছে, আমার তো ভীষণ মনে আছে। আমিও মনে করি যে আপনাদের মনের মধ্যে গেঁথে রয়েছে সেই নামটি। হ্যাঁ, মাস্টার শামীম, যার কথা আমরা সবসময় মনে করি এবং কখনো ভুলতে পারি না, সেই মাস্টার শামীম কোথায় আছে? অনেকে আমাকে জিজ্ঞেস করে যে মাস্টার শামীম কোথায় আছে, কি করছে, কেন তাকে দেখছি না, ইত্যাদি ইত্যাদি। তো যেমনটি বলা তেমনটি কাজ। আমি মাস্টার শামীমকে হন্যে হয়ে খুঁজেছি, কোথায় পাবো তাকে। অবশেষে তাকে খুঁজে পেয়েছি সেই সাত সমুদ্র তেরো নদীর ও পারে।
সেই ছোট্টবেলার মাস্টার শামীম তরুণ বয়সে আশিক প্রিয়া আর জানের বাজি সিনেমায় নায়ক হয়ে নাম রেখেছিলেন ফয়সাল।
আমি আশিক,
আমি প্রিয়া,
তুমি প্রিয়া।
আর এখন বড়বেলার শামীম ইব্রাহিম, যার ঠিকানা এখন সুদূর আমেরিকায় ডালাসে।
অবশেষে তাকে পেয়েছি শুধুমাত্র আপনাদের কথা ভেবে। তার ছোটবেলার কথা, তার বড়বেলার কথা, তার এখনকার সময়ের কথা সবকিছু তার নিজের মুখেই শুনতে পাবেন।
বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
তো খুব তাড়াতাড়ি যে কোনো সময় যে কোনো দিন চলে আসবো। আজকে এই সুখবরটি দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি আপলোড করেছি। আপনারা চাইলে আপনাদের প্রিয়জন নিকটজনদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারবেন এবং অপেক্ষায় থাকুন সেই মাহেন্দ্রক্ষণের জন্য। মাস্টার শামীম আসছে বুশরা চ্যানেলে শুধুমাত্র আপনাদের জন্য।
ঠিক তাই দর্শক, শুধুমাত্র বুশরা চ্যানেলে প্রথমবারের মতো সাক্ষাৎকার দিচ্ছেন আশি দশকের খ্যাতনামা সে শিশু তারকা মাস্টার শামীম। চোখ রাখুন শুধুমাত্র বুশরা চ্যানেলে।